What's up guys and the new video. তো যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমি একটা ব্লগ ভিডিও তৈরি করব এবং আমি কিভাবে ব্লগ ভিডিও করি এবং আপনারা কিভাবে ব্লগ ভিডিও করলে ভাইরাল হবে আমার মতো, আশা করি পুরো ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে দেখবেন। তাহলে আপনাদের যারা ব্লগ ভিডিও বানান বা যারা ব্লগার তাদের সবারই অনেক উপকার হবে। তো ফাইনালি যদি ব্লগ ভিডিও বানাতে হয় তাহলে আপনার প্রথম কথা আপনার যেগুলো করতে হবে, আপনার কনফিডেন্স লেভেল হাই রাখতে হবে। আপনার কথাবার্তা যা বলতে হবে খুব স্পষ্ট এবং খুব দ্রুত এবং আওয়াজটা খুব স্মুথভাবে এবং সুন্দরভাবে দিতে হবে, তাহলে আপনার ব্লগ ভিডিওটা ভাইরাল হবে। আর ব্লগ ভিডিও আমি কিন্তু এর আগে অনেকগুলো তৈরি করেছিলাম, আপনাদের দোয়ায় একটা ভিডিও, আপনাদের দোয়ায় অনেক ভিডিও আমি করেছি, কিন্তু একটা ভিডিও আমার কিন্তু ভাইরাল হয় নাই। কিন্তু 2024 সালে এটা আমার ফার্স্ট ব্লগ এবং 2024 সালে আমি কীভাবে ব্লগ ভিডিওটি ভাইরাল করলাম এবং আপনারা কীভাবে করবেন আমি A to Z খুঁটিনাটি সব কিছু তুলে ধরবো। আপনারা সব সময়ই ব্লগ ভিডিও তৈরি করতে হলে আপনার সিমিলার কিছু টাইটেল দেবেন এবং সিমিলার কিছু ডিসক্রিপশন দেবেন এবং সিমিলার কিছু ট্যাগ দেবেন, সব কিছু সিম্পলভাবে নর্মালভাবে কিছু কিছু দেবেন, তাহলে আপনার ব্লগ ভিডিওটা ভাইরাল হবে। আর ব্লগ ভিডিওটা আপনার মূল সাবজেক্ট কী বা কী উদ্দেশ্যে ব্লগ ভিডিও তৈরি করতে চাচ্ছেন, বা আপনি ধরেন যে ব্লগ ভিডিওর একটা যে থাকে, আপনি কনফিডেন্স লেভেল থাকে, সব কিছু আপনি ব্লগ ভিডিওতে আপনি তুলে ধরবেন, ইনশাল্লাহ আপনার ভিডিওটি ভাইরাল হবে। আর যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেই তারা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি কিন্তু এর আগে অনেক ভিডিও, অনেক ব্লগ ভিডিও তৈরি করেছি, আপনারা এদের কাইন্ডলি কষ্ট করে আপনার ভিডিওটা দিয়ে নেই এবং ভাইরাল নেই। আপনারা যে আমার এই ভিডিওটি ভাইরাল করছেন এটা আপনাদের অনেক ধন্যবাদ জানাই এবং আপনাদেরকে আমি সিরিয়াসলি আপনাদের কাছে অনেক কৃতজ্ঞ। কারণ কি যে আপনারা ধরেন যে আমার এই কষ্টের যে ফসল বা একটা কষ্টের যে একটা কষ্ট করে যে এটা ভিডিও বানালাম, সেই ভিডিওতে আপনি এভাবে ভাইরাল করবেন আমি কখনো বুঝি নেই। তো আপনারা সবসময়ই আমাকে সাপোর্ট করেছেন এবং যেভাবে সাপোর্ট করছেন এই জন্য আমি আপনাদের কাছে সিরিয়াসলি পার্সোনালিটিভাবে আপনাদের কাছে আমি যে কি বলবো এর মুখের ভাষায় আমি বলতে পারছি না। যাই হোক, তো আমি এখন যেরকম ভিডিও আপনারা আমার সাপোর্ট করছেন, আমি চাই যে আপনারা আজীবন এভাবে আমার ভিডিওতে সাপোর্ট করুন, আমার ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট করবেন। আর আমি যদি কোনো ভুল ত্রুটি এক পরিমাণ করে থাকি সেটা আপনারা ছোটো ভাই হিসেবে কয়েন কষ্ট করে ক্ষমা করে দিবেন। আর কোনো কিছু মনে নেবেন না, কারণটা কি ধরেন যে ভিডিও তৈরি করে ভিডিও হয়তো আমি ভিডিওতে আমি কিন্তু ওরকম ভালো মতো ভিডিও গুছায় বলতে পারি না, কিন্তু জাস্ট আমি যেটা মনে হচ্ছে আমি সেটাই করি। কিন্তু সত্যি কথা বলতে যে আমি আপনাদের কাছে সবসময় আপনাদের কাছে আমি বলি কষ্ট করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার চ্যানেলটি দেখা রাখবে আপনারা সবসময় আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর আমি যে প্রবাসী রিলেটেড ভিডিও করে এই ভিডিওগুলো আপনারা জানি সবারই আমি হেল্পফুল হবে এবং আমি সবসময় হেল্পফুল ভিডিওর চেষ্টা করি। আমি আজ যাবত ভিডিও কখনো তৈরি করি না, যে এন্টারটেনমেন্ট ভিডিও এটা আমি পারি না। আগে হয়তো ট্রাই করে দেখছিলাম কিন্তু আমাদের হয় না ভাই। ভাই সবার ভিতরে সব ক্রিয়েটিভিটি থাকে না এবং সবার ভিতরে সব প্রতিভা থাকে না। আর আমি কিন্তু এই ধরনের ভিডিও আমি তৈরি করি না, আমি সবসময় সঠিক ইনফরমেশন দেওয়ার চেষ্টা করি। আর আপনারা যারা প্রবাসে আসবেন, আমি জানি বাংলাদেশ থেকে প্রবাসী কিন্তু অনেক লোক।